আলী রাদিয়াল্লাহু তাআলা যিনি বেলায়াতের সম্রাট, অলিদের সম্রাট, আজকে যার ফাতেহ আজদামের মাস চলছে তিনি অলিদের সম্রাট, কিন্তু বেলায়াতের সম্রাট আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তাকে প্রশ্ন করা হলো যে জগৎ আসলে এই আলামিন কত আছে? আলম হলো এক বচন, আলামিন বহু বচন। এই একটা আলমে আমরা বসবাস করছি। আর মাত্র কয়েক বছর আগে একদল বিজ্ঞানী, দেশটার নাম ভুলে গেলাম, তারা একটা কুয়া পেলেন, একটা গর্ত পেলেন। সেই গর্ত পেয়ে নিচে যাইতে শুরু করলেন। নিচে যেতে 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 এগারো কিলোমিটার নিচে তারা চলে গেলেন। এগারো কিলোমিটার নিচে চলে যাওয়ার পরে দেখতেছেন বিশাল স্টিলের পাত। স্টিলের পাতের মধ্যে তারা শাবল দিয়ে, লোহার হামার দিয়ে বাড়ি মারলেন। নিচের থেকে আওয়াজ আসতেছে, কান্নার আওয়াজ। নিচে যারা আছে তারা মনে করছে মনে হয় কিয়ামত সংঘটিত হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা পৃথিবীতে এসে বললেন এগারো কিলোমিটার পরে যায় দেখতেছি আর একটা পৃথিবী আছে, সেখানে মানুষের বসবাস। যদি আমাদের মানব প্রেম না থাকতো তাইলে আমরা ওই ভেঙ্গে দেখতাম এই মানুষগুলাকে কেমন দেখা যায়। এই যে মাত্র কয়েক বছর আগের ঘটনা, এগারো কিলোমিটার নিচে আর একটা পৃথিবী আছে। সুবহানাল্লাহ বলুন। এইরকম চল্লিশ হাজার পৃথিবীর কথা, আলমের কথা আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে এই চল্লিশ হাজার আলমের মধ্যে দুনিয়া একটা আলম। এর মধ্যে, এই আলমের মধ্যে আবার আরেকটা রেফারেন্সে দেখলাম যে এক হাজার জগৎ। কয়টা? কয়টা? এক হাজার জগতের মধ্যে পানির মধ্যে ছয়শো জগৎ, আর আমাদের মাটির মধ্যে চারশো জগৎ। সুবহানাল্লাহ। আমার ওই আল্লাহর প্রশংসা করছি যিনি আশি হাজার আলমের রব। ওই আল্লাহর প্রশংসা করছি যিনি আঠারো হাজার মাখলুকাতের রব। ওই প্রভুর প্রশংসা করছি যেই রব্বুল আলামিন চল্লিশ হাজার আলমের রব। রব কাকে বলে? যিনি আমাদের লালন করেন, পালন করেন, যিনি আমাদের রিজিক দেন। সুবহানাল্লাহ বলুন। যিনি আমাদের বাবা দিলেন, মা দিলেন, যিনি আমাদের সন্তান দিলেন, ছেলে দিলেন, মেয়ে দিলেন, যিনি আমাদের মৃত্যু দান করেন, যিনি আমাদের পৃথিবীতে পাঠান, যিনি আমাদেরকে পৃথিবীতে বিভিন্ন রকমের সম্মান দান করেন। অত ইজ্জু মান তাশা ওয়া তুদিল্লু মান তাশা, যেই এই ক্ষমতা যেই রব্বুল আলামিনের, ওই রব্বুল আলামিনের প্রশংসা করছি। সুবহানাল্লাহ।
ওই রব্বুল আলামিন কেমন রব্বুল আলামিন? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সতেরো পারায় বললেন, এক পারার প্রথম আয়াত, সুবহানাল্লাহ, মানে সূরার ফাতিহার প্রথম আয়াত, যেই ফাতিহার কতগুলি নাম, যেই সূরাকে কোরআনের শ্রেষ্ঠ সূরা বলা হয়। অনেকগুলি কারণ এই সূরাকে ফাতিহাতুল কিতাব বলা হয়, কোরআনের চাবিকাঠি বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? এই সূরাকে ফাতিহাতুল কিতাব বলা হয়, এই সূরাকে সাবউল মাসানি বলা হয়, এই সূরাকে আবার কোন কোন কিতাবে উম্মুল কুরা বলা হয়, এই সূরাকে সূরাতুস সালাহ বলা হয়, এই সূরাকে সূরাতুদ দুআ বলা হয়। একটা সূরার এত নাম, এই একটাই মাত্র সূরা একদিন একসাথে আমার হাবিবের কদম মোবারকে নাজিল হয়েছে। বাজানেরা আমার, ভাইরা আমার, প্রথম নাজিল হয়েছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটা আয়াত প্রথমে নাজিল হলো গারে হেরায়। ওই গারে হেরা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ার পরে হয়ে গেল জাবালে নূর, গারে নূর। সুবহানাল্লাহ। আজকে আর ওই জাবালে হেরাকে কেউ জাবালে হেরা বলে না, আজকে ওই জাবালে হেরাকে জাবাল মানে পাহাড়, হেরা মানে হেরা পাহাড়। আমার ভাইরা, যেই পাহাড়টার নাম ছিল জাবালে হেরা মানে হেরা পাহাড়, হেরা পর্বত, আমার রহমাতুল লিল আলামিন ওই পাহাড়ে চল্লিশ দিন চল্লিশ রাত কম বেশি হবে, মতভেদ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই পাহাড়ে চল্লিশ দিন চল্লিশ রাত ইবাদত বন্দেগী মোরাকাবা মুশাহাবা করলেন, মুশাহাদা করলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা, মুফতিরা, মুহাদ্দিসরা, মুফাসসিররা মক্কা মদিনায় ফতোয়া দিল, এখন থেকে এইটাকে গারে হেরা আর বলবো না, এইটাকে আমরা গারে হেরা বলতে পারবো না। কেন? কয় কেন? কয় এই পাহাড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করেছেন, ইবাদত করেছেন, সালাত করেছেন, নবীজি মোরাকাবা মুশাহাদা করেছেন, এই জন্য জাবালে হেরার নাম আমরা জাবালে নূর দিয়ে দিলাম।
ওই পাহাড়ে প্রথম কোরআন নাজিল হলো, পাঁচটা আয়াত, সূরার কিয়দংশ কয়েকটা আয়াত নাজিল হলো, সূরাতুল মুদ্দাসসিরের কয়েকটা আজান আয়াত নাজিল হলো। এরপরে সূরাতুল ফাতিহা, এই কিতাবটা বাবাজিরা আমার একটা আয়াত নয়, দুইটা আয়াত নয়, একসাথে সাতটা আয়াত নাজিল করলেন। আমার হাবিবকে আমার আল্লাহ উপহার দিলেন। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে বসা। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিলেন। জিবরাইল আলাইহিস সালাম তিনি হঠাৎ করে আকাশের দিকে তাকাবেন, তাকানোর আগে বিকট একটা আওয়াজ হলো। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়ে কয়, জিবরাইল এইটা কিসের আওয়াজ? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসমানে এমন একটা দরজা আছে, যেই দরজাটা পৃথিবী শুরু থেকে আল্লাহর সৃষ্টি জগৎ শুরু থেকে ওই দরজাটা এখন পর্যন্ত খোলা হয় নাই। আজকে এই মাত্র আপনাকে আমার আল্লাহ কিছু উপহার দেওয়ার জন্য এই মাত্র পৃথিবীর সর্বপ্রথম সৃষ্টির শুরু থেকে এই পর্যন্ত এই মাত্র এই দরজাটা খোলা হলো, এর আগে এই দরজাটা আর খোলা হয় নাই। আপনার জন্য কিছু উপহার আমার আল্লাহ পাঠাচ্ছেন। সুবহানাল্লাহ বলুন, আল্লাহু আকবার,
রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত গাউসিয়া কমিটি, ঈদে মিলাদুন নবী।
জিন্দাবাদ। ঈদে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি গো, এই মাত্র যে আওয়াজটা হলো, তবে আপনি জিজ্ঞাসা করে বুঝাইলেন, জানেন না, কিন্তু মুস্কি হাসি দিয়া তো বুঝাই দিলেন, আপনি জানলেই প্রশ্ন করেছেন। সুবহানাল্লাহ। নইলে আপনি হাসলেন কেন? মারহাবা কয় না, কারণ আপনি জিজ্ঞাসা করার আগে একটু হাসি দিয়েছেন, তাইলে আমি বুঝছি আপনি জানলে জিজ্ঞাসা করতেছেন। মারহাবা কইবেন না? আমার আল্লাহ তো বলেছেন, ও আল্লামা কামা লাম তাকুন তাআলাম। সব আলেমরাই ওয়াজ করি আমরা, হেরা করে না, হেরা হেরা ও আল্লামা কামা লাম তাকুন তাআলামের ওয়াজ হেরা জীবনও করলে কোনোদিন ভুলে করতে পারে আর কি। রসুলের শান এখানে লুকাইতো তো, শুধু শান না, সব কিছু আল্লাহ কয় যত এলেম আছে সব আমার হাবিবকে আমি আল্লাহ জানাইছি, শিখাইছি, দেখাইছি। সুবহানাল্লাহ বলবেন না মিয়া? আমরা ওই রসুলের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছি।
আমার আল্লাহ বললেন, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল শরীয়ত রক্ষা করা লাগে, শরীয়ত রক্ষার জন্য আমি তোমাকে প্রশ্ন করি, কিন্তু আমার আল্লাহ আমাকে সব কিছু দেখাইছেন, সব কিছু জানাইছেন, আর দেখার বাকি দেখি স্বয়ং রব্বুল আলামিনকে দেখার পরে আর দেখা বাকি আছে? এ জোরে কন, জোরে কন, জোরে কন। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফি আহসানি সূরতি রাআইতু রব্বি, আমার প্রভুকে আমি উত্তম সুরতে দেখেছি। সুবহানাল্লাহ বল। রাওয়াহু আহমদ, আহমদ শরীফের হাদিস শরীফের মধ্যে ইবারত আমার ভুল হইতে পারে, কিন্তু অর্থটা সঠিক, যে আমার প্রভুকে আমি উত্তম সুরতে দেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? যদি আল্লাহকে দেখে থাকে নবী, আর দেখার কিছু বাকি আছে? আর কিছু দেখার বাকি থাকতে পারে? আল্লাহকে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, কিন্তু আল্লাহ আছেন, না দেখে বিশ্বাস করার নাম ঈমান। যারা বিশ্বাস করে তারা হয়ে যায় মুমিন। কথা ঠিক কিনা বাবা?